আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে এমন একটি সুন্দর আমল যে সম্পর্কে আলোচনা করার জন্য এই ভিডিওটা তৈরি করছি। আপনারা অবশ্যই নিচের টাইটেলটা দেখেই বুঝছেন যে কি সম্পর্কে আলোচনা করব। অনেক মুদাব্বির ভাই আছেন, জিনকে হাজির করেন কিন্তু জিনকে কষ্ট দিতে পারেন না, জিনকে জ্বালিয়ে দিতে পারেন না। জিনকে যে আপনি প্রহার করবেন, আঘাত করবেন, কষ্ট দিবেন, তা আপনি সময় সুযোগ পান না। আজকে জিনকে জ্বালিয়ে দেওয়া, আগুন ধরিয়ে দেওয়ার জন্য আজকের এই আমলটি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আপনাদের জন্য চমৎকার চমৎকার সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেক মুদাব্বির আছেন, জিন অনেক কষ্টের মাধ্যমে জিন হাজির করেন, জিনকে বন্দিও করেন। বন্দি করার পর দেখা যায় আপনি তার সাথে কথাবার্তা বলবেন, কিন্তু জিন আপনার সাথে ঠিকমতো কথাবার্তা বলছে না, ঠিকমতো আপনার কথা শুনছে না, আপনি তাকে নিয়ন্ত্রণে আনতে পারছেন না। খুবই দুষ্ট জিন, খুবই খারাপ জিন, আপনার নিয়ন্ত্রণে নাই, আপনার কথা শোনে না। যদি একটা জিন যদি আপনার কথাবার্তা না শোনে, তাহলে ওই জিনকে আপনি কিভাবে তাড়িয়ে দিবেন? সম্মানিত দিনদার ভাই বোনেরা, কিছু কিছু দুষ্ট জিন আছে যে তাকে শাস্তি না দিলেই চলে না, তাকে শাস্তি দিতে হয়, তাকে কষ্ট দিতে হয়, তারপরে দেখা যায় সে রোগীর উপর থেকে চলে যাইতে বাধ্য। অনেক জিন আছে দেখা যায় আসছে, এসে আপনার সাথে হাসি তামসা সব কিছু করছে, কিন্তু নাম বলে না, তার পরিচয় দেয় না, তার হিন্দু না মুসলিম, তারা কয়জন আছে, অর্থাৎ তার কোনো পরিচয় আপনাকে দিচ্ছে না, আপনার সাথে রহস্যজনক কথাবার্তা বলছে। ওই সমস্ত জিন আপনি কিভাবে রোগীর উপর থেকে সরাবেন? সেক্ষেত্রে আপনাকে কৌশল অবলম্বন করতে হবে, কৌশল করতে হবে। ওই সমস্ত জিনকে আপনি কঠিনভাবে শাস্তি দিতে হবে। যখন আপনি কঠিন শক্ত আকারে শাস্তি দিবেন, তখন অটোমেটিক সে আপনার সাথে কথাবার্তা বলে চলে যাওয়ার জন্য সে প্রস্তুতি হবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের আমলটি এমন কার্যকারিতা, আপনি ইচ্ছা করলে জিনের গায়ে আগুন ধরিয়ে দিতে পারবেন।
সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করব না। আপনি জিনের গায়ে কিভাবে আগুন ধরিয়ে দিতে পারবেন আমি নিয়মটি বলে দিচ্ছি। করবেন সূরা বুরুজের 10 নম্বর আয়াত, সূরা বুরুজের 10 নম্বর আয়াত পড়ে আপনি কি করবেন? রোগীর উপর ফু দিবেন। কিভাবে ফু দিবেন আমি নিয়মটি বলে দিচ্ছি। আপনি যখন আমলটি করবেন তখন বলবে, আল্লাহ এই আয়াতের বরকতে, এই আয়াতের শক্তিশালীতে জিনের গায়ে তুমি আগুন লাগিয়ে দাও। আপনি আয়াতগুলো পড়বেন আর মনে মনে এই নিয়ত করবেন। পরে যখন ফু দিবেন দেখবেন ইনশাআল্লাহ তাআলা জিনের গায়ে আগুন ধরে যাবে, শরীরটা পুরো একদম ছারখার হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সূরা বুরুজের 10 নম্বর আয়াতটি আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই আয়াতটি পড়ে যখন রোগীর গায়ে ফু দিবেন, নিয়াত করবেন যে আল্লাহ এই আয়াতের শক্তিতে, এই আয়াতের বরকতে রোগীর গায়ে তুমি আগুন ধরিয়ে দাও, তাকে শাস্তি দিয়ে দাও। তখন ফু দেওয়ার সাথে সাথে জিনের গায়ে আগুন ধরে যাবে, আপনি সে জিনকে কঠিনভাবে শাস্তি দিতে পারবেন। আর যদি বলেন যে না, এত শাস্তি দিব না, তাহলে আমি একটু শাস্তিটা একটু কমিয়ে নেই, তাহলে সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াত যদি পড়ে ফু দেন, তাহলে জিনের গায়ের যে শাস্তি আগুনটা ধরছে, তাহলে আগুনটা একটু কমবে, জিনটা শাস্তি একটু কম পাবে। সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াত আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতটি পড়ে যখন রোগীর গায়ে ফু দিবেন, দেখবেন জিনের গায়ে যে আগুন ধরা ছিল আস্তে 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 আগুনটি কমে আসবে, শাস্তিটা কমে আসবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।